তোমাদের ঘরেও কি এই রকম ব্লাউস পিস পড়ে রয়েছে? তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। চলো একটা ব্লাউস পিস দিয়ে একটা দারুণ জিনিস বানিয়ে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় কম বেশি প্রত্যেকেরই একটা দুটো ব্লাউস পিস ফেলেই রাখি, কারণ অনেকেই আছি আমরা যে ব্লাউজ কিনে পরি, ঠিকঠাকভাবে বানাই না বা একটা দুটো ব্লাউজ বানাতে ইচ্ছাও করে না, ফেলে রাখি। পুরো ভিডিওটা দেখতে থাকো, না হলে মিস করে যাবে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করলে তোমরা যে কেউ বানাতে পারবে। এখানে একটা ব্লাউস পিস নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি একটা থালা। আমাদের প্রত্যেকের বাড়িতে যে সবচেয়ে বড় থালা আছে সেই থালাটাই নিতে হবে। থালার মাপ অনুযায়ী একটা গোল করে কেটে নেব, সেই জন্য থালাটা আমি বসিয়েছি। এখানে আমি সিঙ্গেল কাপড় রেখেছি, তোমরা চাইলে ডবল কাপড় রাখতে পারো, তাহলে দেখবে একবার কাটাতেই হয়ে যাবে। আমি সিঙ্গেল রেখেছি, তাই দুবার করে আমি কেটে নেব। স্কেচ পেন দিয়ে থালাটার মাপ অনুযায়ী গোল করে আমি দাগ করে কেটে নেব। তোমরা যে কেউ বানাতে পারবে, খুব সহজ আর খুব সুন্দর একটি জিনিস তৈরি হচ্ছে। আমাদের প্রত্যেকেরই কিন্তু কাজে আসবে, মহিলাদের বিশেষ করে প্রত্যেকটা দিন কিন্তু কাজে আসবে। এভাবে কিন্তু গোল করে দাগ করে নিয়েছি। এরপর কাঁচির সাহায্যে আমি কেটে নেব, দুটো অংশ বের করে নেব। আমি প্রত্যেকটা আইডিয়া খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি যাতে তোমরা প্রত্যেকেই বানাতে পারো খুব সহজেই। দেখো দুটো গোল পেয়ে গেছি, পুরো থালার মাপ অনুযায়ী আমি কেটে নিয়ে চলে এসেছি। এরপর এটা কাপড়টি একটু পাতলা, এই জন্য আমি একটা অস্তর নিয়েছি বা একটা ব্লাউজ পিসও নিতে পারো। এখানে এইরকম একটা মোটা ধরনের ব্লাউস পিস বা অস্তর নিতে পারো, তার উপরে কাপড় দুটোকে আমি বসিয়ে দিচ্ছি গোল করে। এইভাবে কেটে নিলে খুব সুন্দর দুটো বের হয়ে যাবে। আর এই দুটো কিন্তু এর সঙ্গে অ্যাটাচ করলে জিনিসটা মজবুত হবে। যেহেতু কষ্ট করে বানাচ্ছি, একটু মজবুত হলেই কিন্তু আমরা অনেক দিন ব্যবহার করতে পারবো। তাই দেখো স্কেচ পেন দিয়ে আমি গোল করে আবারও দাগ করে নিচ্ছি। তোমাদের যদি ব্লাউস পিস খুব মোটা হয় তাহলে কিন্তু এটা লাগানোর প্রয়োজন নেই। আমার ব্লাউজ পিসটা একটু পাতলা, সেই জন্য লাগাচ্ছি যাতে জিনিসটা একটু মোটা হয় আর মজবুত হয়, সেই জন্য এটা কাটা। এখানে আমি গোল করে দাগ করে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমি দুটো অংশ বের করে নেব। বন্ধুরা, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তোমরা একটু ফলো করে দেখো, তেমন কোনো মাপ নেওয়ার ব্যাপার নেই, তোমরা যে কেউ বানাতে পারবে। দেখো আমি কাঁচির সাহায্যে কেটে নিয়ে দুটো বের করে নিয়েছি। এটাকে সেলাই করব, সেই জন্য একটার উপর আরও একটা উল্টো সাইড দিয়ে বসাবো। দুটোই কিন্তু উল্টো দিকে আমি বসিয়ে নেব, সোজা দিকে বসাবে না। দুটো কাপড় নিলে দুটো কাপড়ই উল্টো দিক করে বসিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর মতো এটা হবে। আর বলপিন দিয়ে আমি সেট করে দিচ্ছি যাতে কাপড়টা সরে না যায় আর সেলাই করতে খুব ভালো সুবিধে হয়, তাই বলপিন এখানে অ্যাটাচ করে দিচ্ছি। তোমাদের কাছে বলপিন না থাকলে তোমরা সেফটি পিন দিয়েও এই কাজটা করে নেবে। অবশ্যই এখানে কোনো কিছু দিয়ে রাখলে কাপড়টা না সরলে সেলাই করতে দেখবে খুব সুবিধে হবে। চারিদিকে বলপিন দিয়ে দিয়েছি। এরপরে আমি পুরোটা সেলাই করবো আর কিছুটা অংশ ছেড়ে দেব। আমি মেশিনে চলে এসেছি। তোমরা চাইলে মেশিনে, যদি মেশিন না থাকে হাতে করতে পারো, হাতেও খুব সুন্দর হবে। মেশিনে আমি মুখের দিকের একটু অংশ ছেড়ে তারপরে কিন্তু গোল করে রাউন্ড করে সেলাই করে নিচ্ছি। যেহেতু আমি কাপড়টা উল্টাবো সেই জন্য কিছুটা অংশ ছেড়ে সেলাই করলে কাপড়টা সোজা করার সময় খুব ভালো সুবিধে হবে। তাই তোমরা অবশ্যই মুখের দিকের একটু অংশ একটু ছেড়ে রেখে দেবে। তারপর ওটা কিভাবে সেলাই করতে হবে আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো চলো একটা কথা বলে নিই, আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা বন্ধুরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে আমাকে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, তোমরা কে কে দেখছো। দেখো এখানে আমি এইটাকে সোজা করে নিচ্ছি, এইভাবে কিন্তু খুব সহজে সোজা করে নেব আর সুন্দর মতো সোজা হয়ে যাবে। যেহেতু মুখের দিকের একটু অংশ আমি রেখেছিলাম, এরপর এটাকে আমি কিভাবে সেলাই করব। এই মুখের দিকের অংশটা খুলে আছে, দেখতে খারাপ লাগছে, এইভাবে কিন্তু মুড়ে আমি একটা সেলাই মেরে নেব। এখানে আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। দেখো একদম কিন্তু গোল হয়ে জিনিসটা আমাদের তৈরি হয়ে গেছে। এটাকে একটু আয়রন করলে দেখবে জিনিসটা আর ফুলে থাকবে না, সুন্দর মতো চিপসে যাবে। তাই কিন্তু আমি একটু আয়রন করে নিচ্ছি, যাতে এই কাপড়টা দিয়ে যখনই আমি একটা জিনিসটা বানাবো তখনই কিন্তু আর এদিক ওদিক থেকে বেরিয়ে আসবে না বা একটু ফুলে থাকার কারণে কুঁচকে যাবে না, সেই কারণে কিন্তু একটু আয়রন করে নেওয়া দরকার। আমি এখানে আয়রন করে চলে এসেছি মেশিনের কাছে। এরপরে কিভাবে সেলাই করতে হবে, আমি এইভাবে কিন্তু একটার উপর আরও একটা বসাবো, বসিয়ে সেলাই করে নেব। তার আগে এখানে আমি স্কেল দিয়ে 2 ইঞ্চি মতো আমি কাট করে নিচ্ছি। এইভাবে কিন্তু দাগ করে নিচ্ছি, 2 ইঞ্চি মতো দুদিক দিয়ে কিন্তু দাগ কেটে নেব। দুদিকেই 2 ইঞ্চি দাগ করে নিয়েছি। আমি আরও একটা কাপড়েও 2 ইঞ্চি দুদিকে দাগ করে নিচ্ছি, তাহলে জিনিসটা কিন্তু সেম সেম হবে, কোথাও কিন্তু বেড়েও যাবে না কমেও যাবে না। তাই দুদিকটা কিন্তু সমান মাপে দাগ করে নিতে হবে। দেখো এরপর একটার উপর আরও একটা বসিয়ে দেব, দিয়ে এটাকে সেলাই করব। এভাবে কিন্তু দুটোই আমি এইভাবে কিন্তু সেলাই করছি, কেউ কিন্তু উল্টে নিচ্ছি না। দুটোই দেখতে পাচ্ছ আমি কিভাবে সেলাইটা করব। এভাবে দুটো বসিয়ে আমি এইভাবে কিন্তু যে দাগটা করেছিলাম সেই দাগ অনুযায়ী সেলাই করব। করার পরে দেখবে জিনিসটা কতটা সুন্দর হয়। তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, দেখবে একটা পুরনো একটা ঘরে পড়ে থাকা ব্লাউজ পিস দিয়ে যে এত সুন্দর একটি জিনিস তৈরি হচ্ছে, তোমরা অবাক হয়ে যাবে। দেখো আমি সেলাই করে নিয়েছি। এরপর দুদিকেই কিন্তু আমি এইভাবে মুড়ে দেব। যে দিকগুলো আমি মুড়েছি প্রত্যেকটা দিক কিন্তু আমার সেলাই হবে। তার আগে একটা ফিতে বানিয়ে নেব, কারণ আমি একটা সুন্দর ব্যাগ বানাচ্ছি, সেই জন্য কিন্তু এই ফিতেটা বানানো খুব দরকার, মানে হ্যান্ডেলটা। সেই জন্য আমি দুটো কাপড় জুড়ে নিচ্ছি যাতে হ্যান্ডেলটা একটু মোটা হয়, সেই কারণে এইভাবে কিন্তু মুড়ে আমি একটা সেলাই মেরে দেব। দেখো দুটো হ্যান্ডেল আমার বেরিয়ে গেছে। এরপরে যে কাপড়টা আমি মুড়ে রেখেছিলাম সেই কাপড়টা নিয়ে নিচ্ছি, নিয়ে যেভাবে বলেছি সেইভাবেই কিন্তু গোল করে সেলাই করব। চারদিকেই সেলাইটা করতে হবে। যে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে আমি দাগ করে রেখেছিলাম প্রত্যেকটা জায়গায় কিন্তু এইভাবে আমি সেলাই করে নিচ্ছি।
বন্ধুরা, আজকের আমার ভিডিওতে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এই রকম নতুন নতুন ভিডিও আসলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। দেখো, কথা বলতে বলতে সেলাই করা হয়ে গেছে। এবার দুদিকটা সেলাই করব। তার আগে এখানে যদি একটা লেস বসিয়ে নিই তাহলে কিন্তু জিনিসটা দেখতে সুন্দর হবে, পুরো মনে হবে বাজার থেকে কিনে এনেছি। তাই আমি আমার কাছে একটা টুকরোই লেস ছিল, আমি এখানে বসিয়ে দিচ্ছি, আর অন্যদিকে কিন্তু বসাবো না, আর একদিকেই কিন্তু বসাবো। যেহেতু আমার এক টুকরোই লেস ছিল, তোমরা যদি তোমাদের কাছে অনেকটা লেস থাকে তোমরা কিন্তু দুদিকেই বসিয়ে নেবে। দেখো আমি একদিকে বসিয়েছি আর এদিকটা আর বসাবো না, এইভাবে কিন্তু মুড়ে আমি সেলাই করে নিচ্ছি। দেখো এখানে আমি সেলাই করে নিয়ে চলে এলাম, এটা কিন্তু দুদিকেই আমার সেলাই করা হয়ে গেছে। তোমরা চাইলে দুদিকেই লেস বসিয়ে নেবে। এরপরে এটাকে আমরা কি করব, এইভাবে কিন্তু মুড়ে কিন্তু সেলাই করব। তার আগে এখানে আমি মাপ করে নিচ্ছি যে কতটা আছে, যেহেতু হ্যান্ডেলটা আমাদের অ্যাটাচ করতে হবে সেই জন্য মাপ করে নিয়েছি। এখানে আমি হ্যান্ডেল নিয়েছি, হ্যান্ডেলটা কিন্তু এখানে অ্যাটাচ করে দেবো এইভাবে বসিয়ে। বেশ মাঝ বরাবর করতে হবে, প্রথমে মাপ করে নেবে, তারপর মাঝ বরাবর হ্যান্ডেলটা অ্যাটাচ করে দেবে। আমি কিন্তু হ্যান্ডেল লাগিয়ে দিয়েছি, এরপর দুদিকে আমি সেলাই করে নিয়ে চলে আসবো। এভাবে কিন্তু দুদিকটা আমি সেলাই করে নিচ্ছি। দেখো দুদিক হয়ে গেছে, এরপর আমি সোজা করে দিচ্ছি। দেখো কত সুন্দর একটা ব্যাগ তৈরি হয়ে গেল ফেলে রাখা একটা ব্লাউজ পিস দিয়ে। ঘরে তো অনেক টুকরো কাপড় থাকে, অনেক বাজে বাজে ব্লাউজ পিস থাকে যেটা ব্লাউজ করতে মন চায় না, তবে এইরকম একটা ব্যাগ বানিয়ে নিলে আমরা বাজারহাটে যাওয়া, বাচ্চাদের স্কুলে দিয়ে যাওয়া, এইরকম ছোট ব্যাগ কিন্তু আমাদের হাতে রাখতে হয় ছোটোখাটো জিনিসপত্র রাখার জন্য। তো আমি এটাকে আরও একটু অন্যরকম করার জন্য আরও একটা স্টাইল করে নেব, যেহেতু এরকম আমার একটু ভালো লাগছে না, সেই জন্য আমি আবারও উল্টে নিচ্ছি, নিয়ে দুদিকটা আমি সেলাই করব। করলে কিন্তু এটা আরও সুন্দর একটা ব্যাগ হয়ে যাবে। দুদিকে কর্নার জায়গায় প্রায় 1 ইঞ্চি করে সেলাই করব। আমি কিভাবে ধরেছি তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি কিভাবে ধরেছি। এইভাবে কিন্তু 1 ইঞ্চি করে সেলাই করে নিয়ে চলে আসবো। আমি চাইলে কেটে নিতে পারতাম, তবে কাটলাম না, কাপড়টা তাহলে ওখান থেকে বেরিয়ে যাবে, আবার একটা পট্টি মারতে হবে, সেই জন্য কাটলাম না, মুড়ে কিন্তু সেলাই করে নিচ্ছি। আর দুদিকটা সেলাই করার পরে বুঝতেই পারবে ব্যাগটা কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, সেলাই করা হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। সোজা করার পরে দেখবে দুদিকটা কিন্তু এইরকম চৌকো মতো হবে আর দেখতেও সুন্দর হবে। এইরকম ব্যাগ বাজারে কিনতে পাওয়া যায়, যেটা আমরা অনেক টাকা দাম দিয়ে কিনি, বাড়িতেই কিন্তু আমরা বানিয়ে নিতে পারবো একটা ফেলে রাখা পুরনো ব্লাউজ পিস দিয়ে। তো আমাদের প্রত্যেকের টুকিটাকি বাজারহাটে যেতে, দোকানপাট যেতে কিন্তু এইরকম ছোট্ট ব্যাগ লাগে। বাচ্চাদের স্কুল নিয়ে যেতেও কিন্তু এইরকম ছোট্ট একটা ব্যাগ লাগে, যেটা হাতের কাছে আমাদের সবসময় রাখতে হয়, পয়সার ব্যাগ, জলের বোতল রাখার জন্য। তাই বাড়িতেই কিন্তু কত সহজেই একটা ছোট্ট সুন্দর ব্যাগ বানিয়ে নিলাম, যেটা দেখতেও সুন্দর লাগছে, আমরা সমস্ত জায়গায়ও কিন্তু ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে সবার একটু উপকারে আসে আজকের আমার ভিডিওটি।
তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে তোমাদের মতামতটা আমাকে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে আর ভিডিও করার আগ্রহ আরও বেশি বেড়ে যাবে। তাহলে আজকের পর থেকে ঘরে ব্লাউজ পিস ফেলে না রেখে সুন্দর সুন্দর একটা ব্যাগ বানিয়ে নিও, দেখবে নিজেদেরও ভালো লাগবে আর সমস্ত জায়গায়ও ব্যবহার করতে পারবে। তো সবাই ভালো থেকো, দেখাবে নতুন ভিডিওতে, টাটা।